আসসালামু আলাইকুম। একসময় আমি ভেবেছিলাম সাধারণ জ্ঞান মানেই শুধু বইয়ের শুকনো তথ্য, কিন্তু কিছু তথ্য যখন গল্পের মতো সামনে আসে তখনই বুঝতে পেরেছি এগুলো কত মজাদার হতে পারে। আজকের ভিডিওতে এমন কিছু তথ্য আছে যা হয়তো একদিন আপনার পরীক্ষায়, প্রতিযোগিতায় কিংবা বন্ধুদের সঙ্গে আলোচনায় কাজে লাগবে। তাহলে চলুন আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা সেই সকল চমকপ্রদ তথ্যগুলো জেনে আসি। সম্প্রতি কোন দেশ কৃত্রিম বুদ্ধিমত্তা ভিত্তিক নতুন টেলিস্কোপ আবিষ্কার করেছেন? সম্প্রতি যুক্তরাজ্য কৃত্রিম বুদ্ধিমত্তা ভিত্তিক নতুন টেলিস্কোপ আবিষ্কার করেছেন। দুই হাজার চব্বিশ সালের সুন্দরবন বাঘ জরিপ অনুযায়ী সুন্দরবনে বাঘের সংখ্যা কত ছিল? দুই হাজার চব্বিশ সালের সুন্দরবন বাঘ জরিপ অনুযায়ী সুন্দরবনে বাঘের সংখ্যা একশো পঁচিশটি। বিশ্বের প্রথম মানব আকৃতির রোবট গেম অনুষ্ঠিত হয় কোথায়? বিশ্বের প্রথম মানব আকৃতির রোবট গেম অনুষ্ঠিত হয় চীনে। ভাওয়াইয়া একাডেমি কোন জেলায় অবস্থিত? ভাওয়াইয়া একাডেমি অবস্থিত উত্তরের জেলা কুড়িগ্রামে। নারী ওয়ানডে বিশ্বকাপ দুই হাজার পঁচিশ কোথায় অনুষ্ঠিত হবে? নারী ওয়ানডে বিশ্বকাপ দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হবে ভারত ও শ্রীলঙ্কায়। দুই হাজার পঁচিশ সালের জুলাই পর্যন্ত কতজন বাংলাদেশি ইংলিশ চ্যানেল পাড়ি দিয়েছে? দুই হাজার পঁচিশ সালের জুলাই পর্যন্ত পাঁচজন বাংলাদেশি ইংলিশ চ্যানেল পাড়ি দিয়েছে। ক্যাটন বা গুয়াংজু সমুদ্র বন্দর অবস্থিত কোন দেশে? ক্যাটন বা গুয়াংজু সমুদ্র বন্দর অবস্থিত চীনে। বিশ্ব প্রাথমিক শিক্ষা দিবস কত তারিখ? বিশ্ব প্রাথমিক শিক্ষা দিবস পহেলা সেপ্টেম্বর। দেশে বর্তমানে কতটি চা বাগান রয়েছে? দেশে বর্তমানে একশো সত্তরটি চা বাগান রয়েছে। নির্বাচন কমিশন ইসি এর মতে দেশে মোট ভোটার কত? নির্বাচন কমিশন ইসি এর মতে দেশে মোট ভোটার বারো কোটি তেষট্টি লাখ সাত হাজার পাঁচশো চুয়ান্ন জন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।